প্রিয় দর্শক, আপনারা দেখবেন যে আসলে খাজা বাবার মইনুদ্দিন চিশতী রাসুলের যে ওরস মোবারক, পবিত্র ওরস আজ রাজবাড়ী জেলার ২ নং দাসী ইউনিয়নে ধলদিকৃষ্ণপুর গ্রামে প্রতি বছরেই এখানে ওরস হয়ে থাকেন। আজ যদিও সেই ওরস উপলক্ষে এখন 4:45 বাজে, যদিও 23শে জানুয়ারি 2025। আমি আপনাদেরকে দেখাবো যে আসলে আল্লাহর যে অলি, যেটা অলৌকিক কাহিনী, সেই অলৌকিক কাহিনী আসলে বাস্তবতার মধ্যে অনেক দর্শক দাঁড়িয়ে আছে এখানে, কিন্তু এই বাস্তব জিনিসটা দেখার জন্য। আর আমিও আপনাদেরকে দেখাবো সেই বাস্তব জিনিসটা। আমি আপনাদের সাথে রয়েছি Sheikh Mohammad Billal Hossain, online news Bangla. আপনারা দেখতে থাকুন যে আসলে আল্লাহর যে অলির যে অলৌকিক কাহিনী, সেই অলৌকিক কাহিনী এভাবে করবেন। সকলেই সম্মান করতেছে এবং
কি করা লাগবে উদ্বোধনে, করা লাগবে কি আর করা লাগবে কি, তাই না?
আমরা অপেক্ষা করছি যে আসলে
এসো এসো খাজা বাবা, মারহাবা মারহাবা।
এই সাইকেলের দিক যা, সাইকেল
মারহাবা। খাজা আতায়া রাসূল।
ক্যামেল কেলকে দেখো, দেখতে থাকো। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন যে
মারহাবা হে মারহাবা এ খাজা জিন্দা খাজা হে খাজা।
সারি খারাপ এখান দাঁড়া। যদিও আজান হয়ে গেল, তারপরেও এদের কার্যক্রম চলছে।
এই লাইটটা তো লাইট লাইট গ্যাস লাইট আছে কার?
আমরা সে বিষয়ে দেখব যে আসলে আল্লাহর যে অলৌকিক কাহিনী। দর্শক, আমরা দেখব যে খাজা বাবা এখানে হাজির হবে, এই ডেক নাকি ঘুরবে। আমি সেই অপেক্ষায় রয়েছি ভিডিওতে। আপনারা দেখুন যে আসলে সত্য কতটুক কি। আমি সে বিষয় নিয়ে আমি আপনাদেরকে দেখাবো যে আসলে বাস্তব অলির যে একটি অলৌকিক কাহিনী সেটা বাস্তবতার মধ্যে হাজির হবে কিনা। কিন্তু একজন স্বপ্ন দেখেছে যে এই ডেক একলাই ঘুরবে, ডেক ঘুরবে, সে বিষয় নিয়ে কাজ মানে কের্ম বা যাই বলেন ভক্তি দিয়ে চলছে এদের। সে অলৌকিক কাহিনী আমরা দেখব সরাসরি। হযরত খাজা মইনুদ্দিন চাচলের ওরস মোবারকে আজকে এই অনুষ্ঠানে আমি রয়েছি আপনাদের সাথে। আমি Sheikh Mohammad Billal Hossain, online news বাংলার পক্ষ থেকে দেশবাসী সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আপনারা আমার সাথে থাকুন, দেখতে থাকুন। দর্শক লিখতে থাকুক, আমরা দেখতে থাকি। এই ছোট মানুষ কিরা সামনে চো, সামনে খারাপ। হ্যাঁ,
পাও আগে থাকবি, পাও আগে থাকবি।
আমি আপনাদেরকে দেখাবো যে এই ডেক ঘুরছে।
ও দুবার হয় নাই, আমার হয় নাই।
এই খালি কি ওরই হয় নাই, কার কারণ না কে কিরা ভরে রেখে এখন।
না না না, এবার হয় নাই, ওর হয় নাই, আমার হয় নাই।
রাশি রাশি হগল রাশি কয়।
মনে হগল রাখছি।
জানি না যে আসলে এর মধ্যে কি বাস্তবের সাথে। এ ভাই, এটা ওইদিক নেন না, এই যে রাস্তাটা ক্লিয়ার হয়ে যাক। হ্যাঁ, ওইদিকে নিক। দেখছেন হাজারো হাজারো দর্শক এখানে ভিড় করছে এই বিষয় জিনিস, মানে ডেক ঘোরানো দেখবে যে অলৌকিক কাহিনী ভাবে ডেক ঘুরবে, সেই প্রত্যাশা নিয়েই কিন্তু দর্শক একটু দেখার জন্য রয়েছে।
বাবা, তুমি ধরো তো বাবা। কথা না, আমি আর কার ধরাবো? আমি আর কি না ভাই।